আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কোরবানির এক গভীর তাৎপর্য নিয়ে আলোচনা করব। আমরা জানব কেন কোরবানি শুধু একটি পশু জবাই নয়, বরং এটি আত্মত্যাগ, আনুগত্য এবং আল্লাহর প্রতি ভালোবাসার এক অনন্য ইবাদত। কোরবানি, যা আরবি শব্দ কুরবান থেকে এসেছে, এর অর্থ হল নৈকট্য লাভ করা। অর্থাৎ আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পশু উৎসর্গ করা। কিন্তু আমরা কি এই কোরবানিকে শুধু একটি বার্ষিক প্রথা হিসেবেই দেখি, নাকি এর পেছনে লুকিয়ে থাকা গভীর আত্মিক ও মানবিক শিক্ষাকে উপলব্ধি করি? আজকের পর্বে আমরা কোরবানির ইতিহাস, এর বিধান এবং এর পেছনের মহান শিক্ষাগুলো তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক। কোরবানির ইতিহাস হাজারো বছরের পুরনো, যা আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও আনুগত্যের এক অবিস্মরণীয় গল্প। এই গল্পের মূল চরিত্র হলেন Hazrat Ibrahim আলাইহি ওয়াসালাম এবং তার প্রিয় পুত্র Hazrat Ismail আলাইহি ওয়াসালাম। আল্লাহর এক কঠিন পরীক্ষায় Hazrat Ibrahim আলাইহি ওয়াসালাম স্বপ্নে দেখেন যে তিনি তার সবচেয়ে প্রিয় বস্তু, অর্থাৎ তার প্রিয় পুত্র Hazrat Ismail আলাইহি ওয়াসালামকে কোরবানি করছেন। নবীদের স্বপ্ন আল্লাহর নির্দেশ হয়ে থাকে। বৃদ্ধ বয়সে পাওয়া এই প্রাণপ্রিয় সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করার এই নির্দেশ ছিল Hazrat Ibrahim আলাইহি ওয়াসালামের জন্য ধৈর্যের এক চরম পরীক্ষা। তিনি এই স্বপ্নের কথা তার তরুণ পুত্র Hazrat Ismail আলাইহি ওয়াসালামকে জানালেন। Hazrat Ismail আলাইহি ওয়াসালামের জবাব ছিল অবিচল আনুগত্যের এক বিরল দৃষ্টান্ত। তিনি বিন্দুমাত্র দ্বিধা না করে বললেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। পিতা পুত্র যখন আল্লাহর নির্দেশ পালনে প্রস্তুত, তখন শয়তান তাদের বারবার প্ররোচিত করার চেষ্টা করল। কিন্তু আল্লাহর ওপর তাদের দৃঢ় বিশ্বাস এবং আনুগত্য ছিল অটুট। Hazrat Ibrahim আলাইহি ওয়াসালাম যখন তার পুত্রকে জবেহ করার জন্য ছুরি চালালেন, আল্লাহর কুদরতে ছুরি কাজ করল না। আল্লাহ তাআলা Hazrat Ibrahim আলাইহি ওয়াসালাম এর এই অবিচল আনুগত্য ও ত্যাগে এত সন্তুষ্ট হলেন যে Hazrat Ismail আলাইহি ওয়াসালামের পরিবর্তে জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দিলেন, যা জবেহ করা হল। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহর কাছে আমাদের আত্মত্যাগ ও তাকওয়াই সবচেয়ে মূল্যবান। এখান থেকেই শুরু হল কোরবানির এই মহান রেওয়াজ, যা প্রতি বছর ঈদুল আজহায় আমরা পালন করি। ইসলামে কোরবানি একটি ওয়াজিব ইবাদত, অর্থাৎ এটি পালন করা বাধ্যতামূলক তাদের জন্য যারা এর শর্ত পূরণ করেন।
যে ব্যক্তি জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক, তার উপর কোরবানি ওয়াজিব। কোরবানির পশুর ক্ষেত্রে কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। গরু ও উট কমপক্ষে দুই বছর বয়সী হতে হবে। ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে এক বছর বয়সী হতে হবে। পশু অবশ্যই সুস্থ এবং ত্রুটিমুক্ত হতে হবে। অন্ধ, কানা, খোঁড়া বা গুরুতর অসুস্থ পশু দ্বারা কোরবানি জায়েজ নয়। কোরবানির নির্দিষ্ট সময় হল জিলহজ মাসের দশ, এগারো ও বারো তারিখ। এই তিন দিনের মধ্যেই কোরবানি সম্পন্ন করতে হবে। জবাই করার সময় অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। কোরবানির গোশতকে সাধারণত তিন ভাগে ভাগ করার নিয়ম রয়েছে। এক, এক ভাগ আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের জন্য। দুই, এক ভাগ গরিব ও অসহায় মানুষের জন্য। তিন, এক ভাগ নিজের জন্য। এই গোশত বন্টনের মাধ্যমে সমাজে ভালোবাসা, সহানুভূতি এবং মানবতা ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, কোরবানি মানে কিন্তু শুধু পশু জবাই নয়। এর সবচেয়ে বড় শিক্ষা হল নিজের নফসকে কোরবানি করা। আমাদের ভেতরের যে পশুত্ব রয়েছে, অহংকার, হিংসা, লোভ, কৃপণতা, গীবত, রিয়া, লোক দেখানো মনোভাব, এই সবগুলোকে আল্লাহর পথে কোরবানি দেওয়ার শিক্ষাই কোরবানি। দুঃখজনক হলেও সত্যি, আজকাল কোরবানি অনেক সময় এক ধরনের প্রতিযোগিতায় পরিণত হয়েছে। কে কত দামি গরু কিনল, কার গরু দেখতে বেশি সুন্দর, কার কোরবানির ছবি বেশি ভাইরাল হল, এসব যেন কোরবানির মূল উদ্দেশ্যকে ভুলিয়ে দিচ্ছে। আল্লাহ সুবানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, তাদের গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ্জ, আয়াত সাঁইত্রিশ। এই আয়াত খুব স্পষ্ট করে বলে দিচ্ছে, আল্লাহ আমাদের পশুর রক্ত বা গোশত চান না, তিনি চান আমাদের মনের তাকওয়া, আমাদের আন্তরিকতা। তাই আমাদের কোরবানি হতে হবে একান্তই আল্লাহর জন্য, নিছক প্রথা হিসেবে নয়, বরং অন্তরের গভীর ইবাদত হিসেবে। একবার ভাবুন তো, আপনি বড় অঙ্কের টাকা খরচ করে বিশাল গরু কোরবানি করলেন, কিন্তু আপনার পাশের ঘরের গরিব মানুষটি এক টুকরো মাংসও পেল না। এটাই কি কোরবানির শিক্ষা? না ভাই ও বোনেরা, কোরবানির আসল রূপ তখনই প্রকাশ পায় যখন আপনার কোরবানির গোশত গরিবের ঘরে রান্না হয়, যখন এতিম শিশুর মুখে হাসি ফোটে, যখন প্রতিবেশীর চুলায় ধোঁয়া ওঠে। কোরবানির শিক্ষা আমাদের শেখায় দানশীলতা, সহানুভূতি এবং মানবিকতা। আপনার সন্তানদের শেখান যে বড় গরু কোরবানি করাই সবকিছু নয়, বরং মনটাকেও পরিশুদ্ধ করতে হয়। তাদের শেখান লোভ থেকে মুক্ত থাকতে, অহংকার ত্যাগ করতে, মানুষের পাশে দাঁড়াতে। এই হচ্ছে কোরবানির প্রকৃত তাৎপর্য। পরিশেষে আল্লাহর কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদের কোরবানি কবুল করে নাও। আমাদের অন্তরের অহংকার, হিংসা, লোভ, এই সব পশু দূর করে দাও।
এই ঈদুল আজহায় কেবল পশু নয়, আমরা যেন কোরবানি দেই আমাদের গুনাহ, বদ স্বভাব আর খারাপ অভ্যাসগুলো। আসুন আমরা প্রতিজ্ঞা করি, কোরবানির এই মহান শিক্ষা আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাব, ভালোবাসা ছড়াব, তাকওয়া অর্জন করব এবং মানবসেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করব। ঈদ মোবারক! আপনারা আমাদের এই ভিডিওটি পছন্দ করলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ইসলামিক জ্ঞানমূলক ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ।